লাইভটা কেটে গেছে, কিছু করার নেই। ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাবে, কারণ আগের লাইভটা সত্যি কেটে গেল, কেন বুঝতে পারলাম না, হট করে কেটে গেছে। সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্লিজ একটু ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। সবাইকে বলছি ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাবে। হ্যাঁ, ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাইকে বলছি। নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে না আমাদের এখানে, কি বলবো আর, প্রচুর প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি না কিছু করতেও পারছি না। কিছু কিছু কি জানো বৌদি, তোমার কেমন আছো? তুমি কেমন? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো একটু বলবে। হ্যাঁ, সবাইকে বলছি লাইক কমেন্ট করবে। হ্যাঁ, ঝটপট করে লাইক কমেন্ট করো। সবাইকে বলছি একটু লাইক কমেন্ট, যারা যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্লিজ একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ঘুম পেয়ে যাচ্ছে মনে হচ্ছে।
শুধু এত টায়ার্ড লাগছে। দিদি ভাই মন খারাপ? না গো, কেন মন খারাপ হবে? মন খারাপ না। ঝটপট করে একটু কমেন্ট করবে। ঝটপট করে কমেন্ট করো। কেন কমেন্ট করছে না কি জানি। কেউ যদি না থাকে তাহলে। কি ক্ষমা মানে? ক্ষমা মানে কি জানি না এসব। ঝটপট করে লাইক কমেন্ট করো না বাবা। ঘুম পেয়ে যাচ্ছে তো, ভালো লাগছে না। আর চলে এলাম, আবার চলে এলাম লাইভে। Thank you. যতবার পথ দেখি দেখা যায় যাচ্ছে, দেখা গেছে। কেমন আছো বলো? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো বলবে। পথে দেখলাম যে দেখে গেলাম, ও যাবার পথে দেখে গেলাম। Thank you. ঝটপট করে একটু কমেন্ট করো, ঝটপট করো।
কেমন আছো বলো? ভালো আছি। ঝটপট করো, ঝটপট করো, কিরকম লাগতেছে মাথা পাচ্ছে। ঝটপট করে কমেন্ট করবে তো নাকি বুঝতেও পারছি না, কেউ কমেন্ট না করলে কি করে হয়? Thank you. ঝটপট করে একটু কমেন্ট করবে। ঝটপট করে কমেন্ট করো। ঘুম পেয়ে যায়, এরকম কমেন্ট ভালো লাগে কারো? আমার তো চাচ্ছে শুয়ে পড়ি। সত্যি কেমন? ঝটপট করো কমেন্ট, লাইক কমেন্ট কোথায়? তো ঘুম পাচ্ছে। হুম, কেমন? কেন?
কি?
কেউ কমেন্ট করছে না, তাহলে কি করে হয়? লাইক কমেন্ট করে গেলাম, এত টাকা দেবে? লাইক কমেন্ট করলে কত টাকা দেবে? ও লাইক কমেন্ট করলে কত টাকা দেবে? দাদা ঢুকলো। হ্যাঁ, দাদা ঢুকলো তো কি? ঝটপট করে কমেন্ট করো একটু। আমি বাড়ি রেখে যাব বলুন আগে। আমার টুলটুলি কি টুকি দিদি রাগ করে না কেন? কোথায় রাগ করেছি? রাগ করিনি তো। বিয়েটা হয়েছে আজকে? তোমার মন খারাপ দেখে চাই আমি। না না, মন খারাপ কেন করবো? খাওয়া দাওয়া করেছেন নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। তুমি ভালো আছো নাকি? হ্যাঁ, ভালো আছি। যে কি হাসি খুশি থাকুন। কি হাসি খুশি থাকুন। হ্যাঁ গো, সবাই বলছি একটু লাইক কমেন্ট করুন প্লিজ।
টাইম হাসি খুশি থাকলে আমিও চিনতে পারবো না নাকি? কেন চিনতে পারবেন না? অবশ্যই চিনতে পারবেন। আজকে চিনতে পারবো নাকি? কেন চিনতে পারছেন না? চিনতে পারছেন না আমাকে? ঝটপট করে একটু কমেন্ট করবে। ঝটপট করে একটু কমেন্ট করো। কি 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 দিয়ে খাওয়া দাওয়া করেছেন দিদি তুমি? আমি আজকে চিকেন রান্না হয়েছে। তোমার হাস কি হেভি সুন্দর লাগছে, thank you. সবাইকে বলছি দিদিভাই বিয়ে করেছেন নাকি? না গো, দেখতে পাচ্ছ না কি? আমার ঘুম পেয়ে যাচ্ছে তো। ঝটপট করে কমেন্ট করো। দিদির বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। ঝটপট কমেন্ট করো। সত্যি মাথা যন্ত্রণা করছে তো, প্রচন্ড শরীর খারাপ লাগছে। ভালো করে বসবে তো? ভালো করে বসছি না, কি করে বসছি? ঘুম পেয়ে যাচ্ছে আমার। কি করব বলো? তোমরা কমেন্ট করছো না, এর জন্য তো ঘুম পেয়ে যাচ্ছে।
হাত পা ধুলি তো? নিচে জল আছে, হাঁড়ির মধ্যে গরম আছে, ওই জন্য ঠান্ডা।
কি হলো? দেখি ওটা হয়নি? হ্যাঁ?
লাইভ কর, লাইভ কর।
লাইভ করবো, লোক নেই, চারজন পাঁচজন, তাদের ঘুম পেয়ে যায়।
ছবি বন্ধ করে ছবি বন্ধ করে।
ডিনার হলো? হ্যাঁ, হয়ে গেছে। নম্বরটা দাও, নামাও, নম্বরটা নামাও। নম্বরটা কোথা থেকে নামাবো? কম্বলটা নামাও। কি লেগেছে? পাঁচই ভালো দেখতে তোমার নিয়ে নিয়ে তুমি নেবে? না গো, আমার লাগবে না। ঝটপট করে একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো। তো লাইক করছে না, কমেন্ট করছে না, কিছু করছে না। ঝটকে তোমার লাইভে সাপোর্ট করব মানুষ নেই, সাপোর্ট করার মানুষ নেই। ঠিক যদি থাকে তাহলে অবশ্যই হবে, না থাকে তাহলে তো হবে না। শরীর ভালো আছে? এই তো আছে, চলছে। আর ঠান্ডা ঠান্ডা লাগছে। ঝটপট করে একটু কমেন্ট করবে।
আমি জানতাম বৌদি তোমাকে ভুলে যাবে, তুমি ভুলে জানতাম বৌদি তুমি আমাকে, আমি তোমাকে, তুমি কে? তোমাকে আমি তো তোমাকে চিনি না গো। প্রচুর ঘুম পাচ্ছে, তো ঘুম পাচ্ছে কেন? ঝটপট করে একটু কমেন্ট করবে।
নদীতে যে জল আছে ওইটাই খরচা কর, তাহলে জল ভালো কিছু পাওয়া যায় না। বড় বালতিতে জল আছে।
হয়ে কি হবে কপাল, আমি এতটা দুঃখিত। কি হবে তো কপালে, আমি এতটা দুর্ভাগ্য, হয়তো আমার কপালটা এত দুর্ভাগ্য। না, হ্যাঁ না, কপাল দুর্ভাগ্য হবে কেন? ঠিক আছে, তোমরা যেহেতু কমেন্ট করছো না, হাই thank you. ঘুম পেয়ে যাচ্ছে। ভালো আছো? লাইক আমার ভালোবাসি। ভালো আছো? ভালো আছো রইলো, আর ভালো আছো রইলো, বাবা ভালো আছো রইলো, আমি ভালোবাসি, বাবা thank you. তো ভালো কথা। দুজন তিনজন কি লাইফ হয়? ভালো লাগে না। ঠিক আছে। শরীর কি খুব খারাপ তোমার? মনে হলো তাই নাকি? Thank you.
হ্যাঁ গো, শরীরটা খুবই খারাপ, খারাপ, তার বলার ভাষা নেই। আমি জান 3 মাস আগে এ থেকে তোমার ফলো করে দিয়েছিলাম, আমায় ভুলে গেছো তাই তো? তা 3 মাস আগে, তুমি 3 মাস আগে, আমি 3 মাস আগে তোমাকে মনে রাখবো তাই তো? 3 মাসের কথা মানে তো আজকে কথা বলে কালকে ভুলে যায়, আর আমি 3 মাস। লাইক কমেন্ট না করলে কথা হবে চাই, এটাই কষ্ট হয় তাই তো? কি করব বলো, কষ্ট তো কষ্টই হবে না। I love you দিদি ভাই, thank you. তোমাদের সাথে কথা বলার জন্য আসি, thank you. তো সবাইকে বলছি তাহলে লাইক আর কমেন্ট করো ঝটপট। কেউ বুঝে না, ও কেউ বুঝে না, বাবা। সত্যি প্রচুর মানে এত শরীরটা টায়ার্ড লাগছে, এত ঘুম পেয়ে যাচ্ছে। বন্ধু বৌদিকে সবাই দাও, সবাই হ্যাঁ সবাই thank you. আমি বুঝি তাই নাকি? ঝটপট কমেন্ট করো, ঝটপট। কেউ কমেন্ট করছে না কেন? বলবে না বৌদি কি রান্না করলে? আজকে চিকেন রান্না হয়েছে। I love you, thank you.
ঝটপট করে কমেন্ট করো। ঠিক আছে, তোমরা কমেন্ট করবে না তাহলে কি করি? Tata, bye bye. ইচ্ছা করছে না, কি করি বলো, ঘুম পেয়ে যাচ্ছে প্রচুর। Tata, bye bye, good night সবাইকে।